হর হর মহাদেব, আদেশ, জয় মা মহাকালী। আপনারা একটা কথা শুনেছেন, নজর দোষ লেগে যাওয়া। এবার নজর দোষটা কিভাবে লেগে যায় প্রথমে একটু শুনে নিন। ধরুন আপনি একটা গাড়ি কিনেছেন, লোকের নজর লেগে গেল, ওরে বাবা একটা গাড়ি কিনে ফেললো। আপনি একটা বাড়ি করেছেন, ওরে বাবা একটা বাড়ি করে ফেললো। আপনি একটা ভালো পাত্র বা ভালো পাত্রীকে বিয়ে করেছেন, ওরে বাবা ওরা একটা ভালো পাত্র বা পাত্রীর সাথে বিয়ে হয়ে গেল। আরে এইভাবে নজর দোষ লাগে, এটা আশেপাশে পরিবেশ থেকেও লাগে, এটা আপনার কর্মস্থান থেকেও লাগে, ঠিক আছে? বা আপনার ভালো র্যাঙ্কিং হয়ে গেল, আপনার যে কলিগরা ছিল তারা বললো যে বাবা দেখেছো র্যাঙ্কিং করে ফেললো। এগুলো নজর দোষ, মানে এইগুলো হলে পরে আপনার কর্মেতে ঘাটাস হয়ে যায়, মানে খারাপ হয়ে যায়। তাহলে আমি নজর দোষ লেগেছে কি না সেটা কি করে পরীক্ষা করবেন সেটা আমি বলে দিচ্ছি। এরকম বড় এরকম কাঁচের একটা বাউল নেবেন, ঠিক আছে, একটু চ্যাপটা টাইপের বাউলটা, যেটা করে স্যুপ টুপ খায়, এরকম বাউল নেবেন। তার ভেতরে আপনি জল দিয়ে দেবেন, কাঁচা জল দিয়ে দেবেন। আচ্ছা, তার ভেতরে এক চামচে নুন দিতে দিতে আপনার ইষ্টদেব বা আপনার ইষ্টদেবীর মন্ত্র আপনি জপ করবেন, যাকে আপনি ভালোবাসেন, ঠিক আছে? যেমন ধরুন আপনি দেবী কালিকাকে ভালোবাসেন, তাহলে দেবী কালিকার এই মন্ত্রটা জপ করতে পারবেন, ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সবাসাদা নমস্তুতে। এই করতে করতে চামচেটা দিয়ে ভালো করে গুলবেন, ঠিক আছে, যাতে ওইটা ঘোরে, জলটা ঘোরে। এবারে গুলেই সামনে একটা মাচেস রাখবেন, মাচেস মানে দেশলাই বাস্ক রাখবেন, সেই বাস্কের থেকে দুখানা দেশলাই বার করবেন, করে ওর ভেতরে ফেলে দেবেন। এবারে ওই দেশলাইগুলো তো ঘুরছে, দুটো কাঠি ঘুরছে, এবার ঘুরতে ঘুরতে যদি ইচ আদার জয়েন্ট হয়ে যায়, তাহলে জানবেন আপনার ওপরে কারুর নজর দোষ আছে, কিন্তু কিছু করতে পারেনি আপনাকে এখনো পর্যন্ত। আর যদি কাঠি দুটো ঘুরতে ঘুরতে যদি কোনো অ্যাঙ্গেল বানিয়ে ফেলে, এরকম করে কোনো অ্যাঙ্গেল বানিয়ে ফেলে বা একটা একটা পিঠের ওপর উঠে যায়, তাহলে জানবেন আপনাকে নজর দোষের শিকার করে ফেলেছে এবং এর নজর দোষের জন্য আপনার ক্ষতি হচ্ছে বা হবে। সেই জায়গাটায় দাঁড়িয়ে আপনাদের রেমেডি করতে হবে, ঠিক আছে? নজর দোষ তোলার জন্য তো কি রেমেডি করতে হবে সেগুলো আমার কাছে না এলে তো আমি বলবো না। তো যার জন্য এখানে ফোন নাম্বার রয়েছে, বুকিং ফোন নাম্বার, আপনারা ফোন করুন। সকালবেলায় 11টা থেকে 1টা, সন্ধ্যাবেলায় 7টা থেকে 9টার ভেতর ফোন করুন, জিজ্ঞেস করে নিন কি করে আসবে। হরিওম।